আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটি হচ্ছে যে আপনারা কিভাবে বিকাশে ডিপিএস খুলবেন। আজকে আমরা একটা ডিপিএস খুলবো এবং প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে খুলতে হয়, কিভাবে টাকা জমা দিতে হয়। তো দেখতে পাচ্ছেন আমি বিকাশের অ্যাপসে মূলত প্রবেশ করে আছি, লগ ইন করেছি। তো এখানে আমরা আজকে হচ্ছে একটা ডিপিএস খুলবো। তো ডিপিএস খোলার জন্য আমাদেরকে যে সেভিংস নামের একটা আইকন রয়েছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিছু লেখা আসছে যে সপ্তাহে বা মাসে শুরু করুন দুইশো পঞ্চাশ টাকা থেকে। দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের প্রথম ডিজিটাল সেভিংস, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন আমরা এখানে কি করব, আমি এখানে সম্মতি দিনে ক্লিক করব। সম্মতি দিনে ক্লিক করার পর আমাদের হচ্ছে একটা পেজ আসবে। আসলে আমার নেট মনে হয় একটু স্লো, এখন রাত দশটা একুশ বাজতেছে। তো যাই হোক, পেজটা আমাদের চলে আসবে এখন। এই যে দেখতে পাচ্ছেন এমন আসছে। তো এখান থেকে আমরা কি করব, আমরা সুন্দর করে নতুন সেভিংস খুলুন এইখানে সুন্দর করে একটা ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন একটা হচ্ছে ডিপিএস মুনাফা ভিত্তিক আর একটা হচ্ছে ইসলামিক ডিপিএস, ঠিক আছে। সো ডিপিএস মুনাফা ভিত্তিক এখানে আমরা একটু ক্লিক করি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে এই ধরনের ইন্টারফেস আসছে। এখানে ডিপিএস এর ধরন দেখতে পাচ্ছেন। এখানে আপনি সাপ্তাহিক কিংবা মাসিক দুই ধরনের ডিপিএস করতে পারবেন। তো আপনি যদি মাসিক করেন তো মাসিকে ক্লিক করবেন, যদি সাপ্তাহিক করেন সাপ্তাহিকে ক্লিক করবেন। ওকে, সো আমরা মাসিকে ক্লিক করি। করার পরে মেয়াদ দেখতে পাচ্ছি এখানে বারো মাস, চব্বিশ মাস, ছত্রিশ মাস এবং আটচল্লিশ মাস পর্যন্ত আপনারা কিন্তু ডিপিএস করতে পারবেন। ওকে, সো অর্থাৎ এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর আপনারা মেয়াদে করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনার যেটা প্রয়োজন সেটাতে আপনার জাস্ট একটা ক্লিক করবেন এবং বাদবাকি কাজগুলো করবেন। তো আমরা একটু বেঁকে আসি, আসার পর ইসলামিক ডিপিএসে একটা ক্লিক করি। ক্লিক করার পর এখানেও একটু দেখি যে কি অবস্থা। ডিপিএস, ইসলামিক ডিপিএস শুধুমাত্র মাসিকটাই চালু রয়েছে। তো এখানে মাসিকে ক্লিক করবেন। তারপর মেয়াদে ক্লিক করার পর এখানে বারো মাস, চব্বিশ মাস, ছত্রিশ মাস, আটচল্লিশ মাস, আপনার যেটা ভালো মনে হবে সেটাতে আপনি কিন্তু করতে পারবেন। তো যাই হোক, যেহেতু আমরা সাপ্তাহিক খুলব তো সেক্ষেত্রে ইসলামিক ডিপিএসে কিন্তু সাপ্তাহিকটা চালু নেই। সো আমরা মুনাফা ভিত্তিক ডিপিএসে ক্লিক করলাম। তো এইখানে হচ্ছে সাপ্তাহিকটা যেহেতু চালু রয়েছে, আমরা হচ্ছে তার জন্য মুনাফা ভিত্তিক ডিপিএসে কিন্তু ক্লিক করে মূলত ডিপিএসটা খুলব। ওকে, তো আমরা ডিপিএস ধরন এখানে ক্লিক করে আমি সাপ্তাহিক দিচ্ছি। মেয়াদ দেখতে পাচ্ছেন, তো এখানে আমি হচ্ছে ছয় মাস মেয়াদের একটা করব। ওকে, তারপর দেখতে পাচ্ছেন পরিমাণ, তো পরিমাণের এখানে ক্লিক করে আমি দিচ্ছি টু ফিফটি টাকা প্রতি সপ্তাহে কাটবে, ঠিক আছে। সো এখন এগিয়ে যানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে যে কিসের মাধ্যমে আপনারা মূলত হচ্ছে আমরা কোন ব্যাংকের মাধ্যমে খুলবো। দেখতে পাচ্ছেন ঢাকা ব্যাংক পিএলসি, মুনাফার হার হচ্ছে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, এবং টোটাল ছয় মাস পর কত টাকা প্রদান করবে এখানে কিন্তু সুন্দর করে দেখাচ্ছে। ওকে, এবং ব্র্যাক ব্যাংক দেখতে পাচ্ছেন কত টাকা দিবে দেখাচ্ছে, এবং আইডিএলসি ফিন্যান্স কত টাকা দিবে এখানে কিন্তু দেখাচ্ছে। ওকে, তো যাই হোক, যেটাতে আপনাদের বেশি সুবিধা মনে হবে সেটাতে আপনারা করবেন। ওকে, তো আমি এখান থেকে মূলত আমরা সবচেয়ে বেশি মুনাফা পাচ্ছি এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট, যেটাতে সবচেয়ে বেশি পাচ্ছি সেটা হচ্ছে যে এক নাম্বারটা ঢাকা ব্যাংক পিএলসি এবং সবচেয়ে নিচেরটা, তো আমরা এক নাম্বারটাতেই ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বলা হচ্ছে নমিনি বাছাই করতে হবে। তো নমিনির ইনফরমেশন দিব আমি, নতুন যোগ করুন, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে সিম্পল বিষয়, এখানে আমাদেরকে নমিনির এনআইডি কার্ড দিতে হবে। আমি আমার আম্মুর এনআইডি কার্ড নাম্বারটি বসাবো, তারপর জন্ম তারিখ দিতে হবে, তারপর দেখতে পাচ্ছেন সম্পর্ক, তো এখান থেকে ক্লিক করে আমি হচ্ছে সুন্দর করে সম্পর্ক দিয়ে দিচ্ছি এখানে ছেলে মেয়ে। ওকে, এ সরি, এখানে মা বাবা তো কেউ এখানে নেই। ও আচ্ছা, এটা মূলত হচ্ছে আমার আব্বুর এনআইডি কার্ড দিয়ে আমার বিকাশটা খোলা আছে, তো তার জন্য এখানে আমাকে সিলেক্ট করতে হবে স্বামী স্ত্রী। ওকে, তো আমি দিলাম, দেওয়ার পর হচ্ছে নিশ্চিত করুন বাটনে ক্লিক করলাম আমি। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটা ইন্টারফেস আসলো। এখানে আমাকে বলা হচ্ছে যে কত টাকা কি ব্যাপার স্যাপার, হ্যাঁ, কত টাকা মুনাফা দিবে, কি করবে না করবে সব কিছু দেখাচ্ছে, এবং অটো টাকা কেটে নেবে কোন দিন, এখানে দেয়া আছে সোমবার, এবং সরকারি শুল্ক কর ও শুল্ক প্রযোজ্য, এখানে অনেক কিছু লেখা আছে। যাই হোক, তারপর দেখতে পাচ্ছেন এখানে আমাদের হচ্ছে যে সাপ্তাহিক কাটবে, এখানে এ টু জেড লেখা আছে। তো আমরা এখানে এগিয়ে যানে ক্লিক করব। ক্লিক করার পর সিম্পল বিষয়, আমাদের হচ্ছে পিন নাম্বারটি এখানে দিতে হবে। দেওয়ার পর পিন কনফার্ম করতে হবে। তারপরে এখানে সুন্দর করে আমরা ট্যাপ করে ধরে রাখার সঙ্গে সঙ্গে আমাদের আমার সেভিং আপনার সেভিংস রিকোয়েস্ট করা হয়েছে দেখতে পাচ্ছেন, এবং আমাদের সেভিংস পেমেন্টের একটা এস এম এস চলে আসছে। যাই হোক, তো আমরা হোমে ফিরে যাব। এখন আমাদের ব্যালেন্সটা একটু চেক করব, ব্যালেন্সটা একটু চেক করব। সো দেখি, আর আমাদের হচ্ছে প্রথম সেভিংস খোলার কারণে আমাদেরকে পঞ্চাশ টাকা হচ্ছে মূলত দেয়া হয়েছে, ক্যাশব্যাক যেটাকে বলা হয়। এবং ঢাকা ব্যাংক থেকে আমাদের একটা এস এম এস আসছে, আমরা একটু দেখি। সো দেখতে পাচ্ছেন ডিয়ার ক্লায়েন্ট, দেখতে পাচ্ছেন আমাদের সাপ্তাহিক ডিপিএসটা এইখানে এস এম এসটা দিয়ে দিছে। তো যাই হোক, এখন আমরা একটু চেক করি যে ডিপিএসে আমাদের টাকাটি জমা হচ্ছে কিনা। সেভিংসে ক্লিক করব।
তারপর দেখতে পাচ্ছেন সচল একটা লেখা আছে, এই সচলে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে রিকোয়েস্ট প্রসেস হচ্ছে, আপনি চব্বিশ ঘন্টার মধ্যে একটি কনফার্মেশন পাবেন, ঠিক আছে। সো আমাদের হচ্ছে টাকাটি চব্বিশ ঘন্টার মধ্যে হচ্ছে মূলত এখানে যোগ হবে, আমাদের টাকাটি যদিও কেটে নিয়েছে। তো কিছুক্ষণ পর আমরা হচ্ছে এই একটা এস এম এস পেয়েছি, আমাদের হচ্ছে সেভিংস অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়েছে। তো আমরা সেভিংসে ক্লিক করে এখন আমরা সুন্দর করে দেখতে পারবো। দেখতে পাচ্ছেন আপনার সেভিংস চেক করুনে ক্লিক করি, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের দুইশো পঞ্চাশ টাকাটা এখানে কিন্তু যোগ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এটি ছিল মূলত আমাদের আজকের ভিডিও। অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়েন। আল্লাহ হাফেজ।